স্বাধীনতা বিরোধী, জুলাই বিরোধী, গণতন্ত্র বিরোধী, ইসলাম বিরোধী, নারী বিরোধী, মানবতা বিরোধী, ফ্যাসিস্ট সন্ত্রাসী মুজিববাদী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণে বাংলাদেশপন্থী সকল শক্তি ঐক্যবদ্ধ হই। আমাদের তিনটি দাবি: আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে এবং জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। আমরা এই তিনটি দাবিতে মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমাদের এই তিনটি দাবি মানববন্ধন করার যৌক্তিক কারণ রয়েছে। আমাদের এই দাবিগুলো না মানলে আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। অবিলম্বে সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। আমরা আমাদের দাবিতে অটল। সর্বস্তরের মানুষকে আমাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি। সবাই দলমত নির্বিশেষে আমাদের সাথে যুক্ত হন। বাংলার মাটিতে রাজনীতি করতে পারবে না। অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ চাই, নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন, ইন্ডিয়ার রয়ের চালিত একটি সংগঠন, এটি কোনো বাংলাদেশি সংগঠন নয়। মানুষকে জিম্মি করে বাংলাদেশ থেকে সকল সকল আত্মসাৎ করে, সকল টাকা পয়সা, সকল সম্পদ আত্মসাৎ করে বাংলাদেশকে একটা পঙ্গু রাষ্ট্রে পরিণত করেছে এই আওয়ামী লীগ সরকার। এই আওয়ামী লীগকে কঠোর বিচারের দাবিতে আজকে আমরা এই রাস্তায় নেমেছি। আমরা তাদের বিচার ও নিষিদ্ধ না হয়ে আমরা এই রাজপথ ছাড়বো না। না মানা হয় আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলনে যাব। আমরা আশা করি দলমত নির্বিশেষে সকল দেশপ্রেমিক নাগরিক ও কর্ম যানজট সৃষ্টি করব না। আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো আমরা আমাদের তিনটি দফা: আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে। আমি আবার বলছি, আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগকে দলগত বিচারের বিধানে যুক্ত করতে হবে এবং জুলাই ঘোষণাপত্র সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগকে দলগত বিচারের বিধানে যুক্ত করতে হবে।
দেখতেছি যে ইয়ে হচ্ছে, সামনে রয়ে যাবে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। ঠাকুরগাঁও আওয়াজ তুলো, ঠাকুরগাঁও আওয়াজ তুলো। আমাদের দাবি, আমাদের দাবি।